অস্থিত পৃথিবী সম্পর্কে পড়ছিলাম, তাই তো? এই অস্থিত পৃথিবী সম্পর্কে আমাদের প্রথম ক্লাসে তার প্যানজিয়া, প্যানথালাসা এবং কিভাবে পৃথিবীর আজ থেকে কত বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে এবং সেখানে প্রাণের স্পন্দন দেখা গিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এবং আরো বলেছি যে পৃথিবী কতগুলো পাত নিয়ে গঠিত, 7টি বড় পাত, 8টি মাঝারি পাত এবং 20টি ছোট ছোট পাত নিয়ে গঠিত, এবং সেই পাতগুলোর মধ্যে 7টি বড় বড় পাতের নাম আমরা বলেছি। আজকের আমরা যেটা আলোচনা করব সেটা হলো যে এই পাত সংস্থান তত্ত্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অর্থাৎ সমুদ্রের তলদেশে বা ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগে এই পাতগুলি
এ বাবা, আমি বন্ধুকে ডাক্তারখানায় এসেছি, কিন্তু গিয়ে ভাত খেয়ে স্কুলে চলে যাবি। ঠিক আছে। স্নান করে যেমন যাস, ঠিক আছে?
কখনো স্থির থাকে না, ঠিক আছে? এই পাতগুলো কি হয়, এই পাতগুলি তাদের যে নিচে পরিচলন স্রোত রয়েছে সেই পরিচলন স্রোত থেকে যে উষ্ণতা প্রাপ্ত হয় সেই উষ্ণতার প্রভাবে পাতগুলি সারা বছর ধরে চলনশীল, ঠিক আছে? আর এই পাতগুলির চলমানতার উপর ভিত্তি করে পাতগুলিকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো যে অপসারী পাত সীমা, অপসারী পাত সীমানা, ঠিক আছে? আর দু নম্বর হলো অভিসারী পাত সীমানা, অভিসারী পাত সীমানা। এবং তিন নম্বরটি হলো নিরপেক্ষ পাত সীমানা। কি বললাম? নিরপেক্ষ পাত সীমানা। এবার দেখ, অপসারী পাত সীমানা কাকে বলা হচ্ছে? অপসারী পাত সীমানা তাকেই বলা হবে যখন দুটো পাত পরস্পর পরস্পরের থেকে কি করছে, দূরে সরে যাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে অপসারী পাত সীমানা। তাহলে এই একটা পাত এবং এই একটা পাত এ এই দিকে চলে আসছে এবং এ এই দিকে চলে যাচ্ছে। তাহলে কি বললাম? যখন দুটি পাত পরস্পর পরস্পর থেকে দূরে সরে যায় তখন সেই পাত সীমানাকে বলা হয় অপসারী পাত সীমানা। ঠিক আছে? এই অপসারী পাত সীমানার ফলে যে তোমার ভূ অভ্যন্তরের লাভা সেটা উপরের দিকে উঠে যে ফাটল পেয়ে উপরের দিকে উঠে জমাটবদ্ধ হয়ে নতুন ভূমিভাগ গঠন করে। ঠিক আছে? তাই জন্য এই অপসারী পাত সীমানার অপর নাম হলো গঠনকারী পাত সীমানা। কি বললাম? গঠনকারী পাত সীমানা। তাহলে গঠনকারী পাত সীমানা কাকে বলা হয়? অপসারী পাত সীমানাকে বলা হয় গঠনকারী পাত সীমানা। ওকে, এরপরে আমরা বলবো অভিসারী পাত সীমানা কাকে বলে। দেখ, যখন দুটি পাত পরস্পর পরস্পরের মুখোমুখি এগিয়ে আসে তখন তাকে বলা হয় অভিসারী পাত সীমানা। কি বললাম? যখন দুটি পাত পরস্পর পরস্পর মুখোমুখি এগিয়ে আসে তখন তাকে বলা হয় অভিসারী পাত সীমানা। এই অভিসারী পাত সীমানার ফলে বিন্যাস ঘটে, ঠিক আছে? ভূমিকম্প হয়ে থাকে, ফলে কোনো স্থানের বিন্যাস ঘটে থাকে, ঠিক আছে? তাই জন্য একে বলা হয় কি বিন্যাসকারী পাত সীমানা। তাহলে কি বললাম? বিন্যাসকারী পাত সীমানা। বোঝা গেল? এবার আমরা যেটা আলোচনা করব সেটা হলো নিরপেক্ষ পাত সীমানা। নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? যখন দুটি পাত পরস্পর পরস্পরের গা ঘেঁষে, ঠিক আছে, একে অপরের বিপরীত দিকে প্রবাহিত হয় তখন তাকে বলা হয় নিরপেক্ষ পাত সীমানা। তাহলে ছবিটা কেমন হবে? ছবিটা ঠিক এরকম হবে, ঠিক আছে, যে যখন দুটি পাত পরস্পর পরস্পরের গা ঘেঁষে একে অপরের বিপরীত দিকে প্রবাহিত হয় তখন তাকে বলা হচ্ছে নিরপেক্ষ পাত সীমানা। ওকে, তাহলে পাত সীমানা আমাদের পরীক্ষায় কিন্তু এটা বড় প্রশ্ন আকারে আসবে যে পাত সীমানাকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি, এবং প্রত্যেকটির ছবি সহ আলোচনা করো।
ঠিক আছে, তাহলে পাত সীমানাকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, যথা 1 নম্বর অপসারী পাত সীমানা, 2 নম্বর অভিসারী পাত সীমানা আর 3 নম্বর নিরপেক্ষ পাত সীমানা। অপসারী পাত সীমানা কাকে বলা হচ্ছে? যখন দুটি পাত পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে অপসারী পাত সীমানা। ঠিক আছে, আর এই অপসারী পাত সীমানার ফলে ভূমিভাগের উপরিভাগে গঠনমূলক কার্যকলাপ দেখতে পাওয়া যায়, তাই একে বলা হয় গঠনকারী পাত সীমানা। ঠিক আছে, এরপরে কি অভিসারী পাত সীমানা। যখন দুটি পাত পরস্পর পরস্পরের দিকে সরে আসে তখন সেটাকে বলা হচ্ছে, বা মুখোমুখি এগিয়ে আসে তখন সেটাকে বলা হচ্ছে অভিসারী পাত সীমানা। আর এই অভিসারী পাত সীমানার সংযোগস্থলে ভূমিভাগের বিন্যাস ঘটতে দেখতে পাওয়া যায়, তাই জন্য একে কি বলা হয়? বিন্যাসকারী পাত সীমানা। ওকে, এরপরে কি নিরপেক্ষ পাত সীমানা। যখন দুটি পাত পরস্পর পরস্পরের গা ঘেঁষে একে অপরের বিপরীত দিকে প্রবাহিত হয় তখন তাকে বলা হয় নিরপেক্ষ পাত সীমানা। ঠিক আছে, তাহলে এইগুলোই আমাদের পড়তে হয় এখান থেকে। এবার আমাদের পরীক্ষায় আসে যে ভঙ্গিল পর্বত, পৃথিবীর যত ভঙ্গিল পর্বতগুলো রয়েছে যেমন হিমালয়, আলপস, রকি, আন্দিজ, এই সমস্ত ভঙ্গিল পর্বতগুলি কোন ধরনের পাত সীমানা সংযোগস্থলে গঠিত হয়েছে। ঠিক আছে, তাহলে এই সমস্ত ভঙ্গিল পর্বতগুলি প্রত্যেকে অভিসারী পাত সীমানার সংযোগস্থলে গঠিত হয়েছে। কারণ কি, অভিসারী পাত যখন পরস্পর পরস্পরের দিকে এগিয়ে আসে তার মাঝখানের যে ভূমিভাগ থাকে সেই ভূমিভাগে জমে থাকা পলিরাশিগুলি জমাট বেঁধে ভাঁজপ্রাপ্ত হতে হতে উচ্চতা বৃদ্ধি পেয়ে কি গঠন করে? ভঙ্গিল পর্বত গঠন করে। তাই অধিকাংশ ভঙ্গিল পর্বতগুলি বা পৃথিবীর বৃহত্তর ভঙ্গিল পর্বতগুলি মূলত এই অভিসারী পাত সীমানার সংযোগস্থলে গড়ে উঠেছে। তাহলে ভঙ্গিল পর্বতগুলির নাম কি কি বললাম? যে হিমালয়, আলপস, রকি, আন্দিজ। তার মধ্যে সব থেকে নবীন ভঙ্গিল পর্বতটির নাম হলো যে হিমালয় পর্বত। ঠিক আছে, তাহলে নবীন ভঙ্গিল পর্বতটির নাম কি? হিমালয় পর্বত। হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা একটা সময় ছিল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার, কিন্তু বর্তমানে এর উচ্চতা বৃদ্ধি পেয়ে 8850 মিটার হয়েছে। ঠিক আছে, অর্থাৎ এটা এখনো গঠন কাজ প্রক্রিয়া কন্টিনিউ রয়েছে, অর্থাৎ চলছে। এবার প্রাচীন ভঙ্গিল পর্বত কাকে বলা হচ্ছে? আজ থেকে প্রায় 20 কোটি বছর আগে যে সকল ভঙ্গিল পর্বতগুলি গঠিত হয়েছিল সেগুলো মূলত প্রাচীন ভঙ্গিল পর্বত। ঠিক আছে, তাহলে আমাদের ভারতবর্ষের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম হলো আরাবল্লী। ঠিক আছে, যাকে বর্তমানে বলা হয় কি ক্ষয়জাত ভঙ্গিল পর্বত। কি বলা হয়? ক্ষয়জাত ভঙ্গিল পর্বত। অর্থাৎ এর উত্থান কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। এখন বায়ু ভূপৃষ্ঠের উপরিভাগের বিভিন্ন শক্তি দ্বারা বায়ু, হিমবাহ, নদী, জলধারা ইত্যাদির ফলে এটা ক্ষয় পেয়ে পেয়ে এর উচ্চতা ধীরে ধীরে কমছে। তাই জন্য একে বলা হচ্ছে কি ক্ষয়জাত ভঙ্গিল পর্বত। ঠিক আছে, তাহলে আমাদের ভারতবর্ষের তো বললাম, তাহলে ভারতবর্ষের বাইরে একটা যদি বলি ইউরাল পর্বত, অ্যাপালেশিয়ান পর্বত সবই প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। ঠিক আছে, এবার আমরা যেটা আলোচনা করব যে চ্যুতি রেখা, যেমন সান আন্দ্রিস চ্যুতি, এটা কোন পাত সীমানার মাঝে গড়ে উঠেছে? সান আন্দ্রিস চ্যুতি মূলত এই নিরপেক্ষ পাত সীমানার সংযোগস্থলে গড়ে উঠেছে। বোঝা গেল? তাহলে যদি আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে কত সেমি করে সরে যাচ্ছে এবং কোন দিকে? প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে 10 সেমি করে সরে যাচ্ছে এবং সেটা পশ্চিম দিকে। ওকে, এরপরে আমাদের আসে যে আমেরিকান পাত এটা কত সেমি করে সরে যাচ্ছে এবং কোন দিকে? এই আরব আমেরিকান পাত সেটাও বছরে 2 থেকে 3 সেমি করে সরে যাচ্ছে এবং সেটা সরে যাচ্ছে কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে পাতগুলির চলনের ফলে কি কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে? পাতের চলনের ফলে ভূমিধস, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এই ধরনের প্রতিক্রিয়াগুলো হয়ে থাকে মূলত। বোঝা গেল?